আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে এসেছি ছাদ বাগানে। কতটা দেখেন উচ্ছে হয়েছে। এই উচ্ছেরে আজকে সমস্ত সব কিছু ছাদ বাগানের ভ্যারাইটি নিয়ে আলোচনা করব, কি কি সবজি তুলব আর কি কি সবজিতে কি কি আমি দিয়েছি সেটা নিয়ে আলোচনা করব। তা আজকে বিষয় হলো, যা বেগুন গাছ আছে, বেগুন গাছে প্রচুর আমি যে বাড়িতে বীজ করেছিলাম সেই বীজে একই একই গাছে দুটো জাত হয়েছে, একটা সাদা একটা মাকড়া। তার সঙ্গে দেখেন এই উচ্ছে গাছে মানে দুশো মতন উচ্ছে হয়েছে। আর প্রচুর এতে আমি সার প্রয়োগ করেছি, শুধু আমি সর্ষের খোল পচা পানি, আর এই বর্ষার সময় শুধু সর্ষের খোল পচায় পানি দিয়েছি আর লিকুইড যে সবজি পচা সেগুলোই দিয়েছি। আর দিয়ে দেখেন কতটা উচ্ছেতে যেরকম ফুল আছে, আর উচ্ছে একদম ছোট ছোট উচ্ছে খেতে করলাও ভালো লাগে, তাই সব থেকে বেশি ভালো লাগে উচ্ছে। আর ছাদ বাগানেতে আজ কদিন শরীর খারাপ, আসতে পারিনি, যেন এখনও ঠান্ডা লেগে আছে, গলা বসে আছে। তা এই আপনাদেরকে রোজ আপডেট দিতে হয়, দেখাতে হয়। তা এই যে যেগুলো উচ্ছেগুলো হয়েছে এগুলো পেকেও গিয়েছে, পাড়ার সময় হয়নি, অসুস্থ ছিলাম। তা যেগুলো কিছু কিছু আছে সব পেরে নিচ্ছি। দেখেন কতটাই উচ্ছে, তো এগুলো টাটকা। আর বেগুনও হয়েছে। এদিকে আরেকটা আছে যে আলু শাক কে কে খায় তারা কমেন্ট করে জানাবেন। আমি তো প্রথম খাচ্ছি, আমার দিদি বলে খাই, সেগুলো আমি এই যেন কলমি শাকের মতন। আর কিছু লঙ্কা পেরে নিয়েছি। আর যে আছে এখনও লঙ্কা নতুন করে যে চারা দিয়েছি সব আবার নতুন করে জানুয়ারি মাসের আসার আগে সমস্ত সব গাছ বসিয়ে দেবো। আর এই দেখেন এই যে পেয়ারা গাছে নতুন শাখা চলে এসছে, সব নিচে করে ডাল দিয়েছিলাম, আবার এতে অনেকটাই আমার ধরবে। এখন বেগুনগুলো দেখেন কতটাই সব ফুল এতটাই এসছে, শুধু খোল পচা পানি দিয়েছে আর কিছুই এতে দেওয়া হয় না। যদি মনে করেন এতে আমি আরও নতুন নতুন শাখা বের করব আর চলে আসবে, তাহলে আপনারা ইউরিয়া ইউরিয়া সার দিতে পারেন। ইউরিয়া সার দিলে কি গাছটার যে নতুন নতুন শাখা বার হয়। আর এতে শুধু খোল পচা পানি, জৈব সার, গাছে যে সবজি পচা সেগুলোই দেওয়া, আর কিছু সেরকম দেওয়া না। দেখেন একই গাছের ভিতরে একটা সাদা বেগুন হয়েছে, একটা মাকড়া বেগুন, দেখেন কালো কালো বেগুনটা বেশি টেস্ট হয়, তা সাদাটাও ভালো লাগে, তবুও এতে রাসায়নিক সার দেওয়া না। এটা ঘরোয়া যে আমি যে সবজি পচে আপনাদের আপনাদেরকে দেখিয়েছি, সবাই দেখেছে যে ছাদ বাগানে কী কী সার আমি প্রয়োগ করি আর খুব সহজে। তাই এটা আমি ছেড়ে নিচ্ছি বেগুনটা, ডালটা একটু শেকড় বার আছে, দেখি পুঁতে দিয়ে কি হয়, বসিয়ে দিয়ে যদি এতে গাছ বাড়ায় তো নতুন একটা গাছ বাড়া হয়ে যাবে। এতে বেগুন গাছে কলপও করে, তা আমার করা হয়নি, অনেকটাই গাছ আছে বলে করা হয়নি। আর কিছু কিছু দেখেন বেগুন গাছে এতই কড়ি চলে এসছে, ফুল চলে এসছে, সমস্ত এতে এতই ফুল ধরেছে। তো এবারে এই ঠান্ডা পড়ার আগে পুরো সারা বছরই আমি বেগুন ইনশাল্লাহ পেয়ে যাব।
আর এখন হলো আর একটা কাজ, যে ছাদ বাগানে যে ডালিম গাছে ফুল একটা দুটো চলে এসছে, এখনও আসার টাইম আছে। আর এদিকে পুঁই শাকও নতুন নতুন শাখা কত ধরেছে। পুঁই শাক সবজি বলতে এখন বেগুন, তারপর পুঁই শাক, তারপর ওই যে আলু গাছে আলু, লাল আলু, যে লাল আলু শাক আছে সেই শাকটা উঠছে। আর লাল শাক দিয়েছিলাম তো আবার সব বৃষ্টিতে সব মারা গিয়েছে। এই এই যে আলু শাক, এই আলু শাকের আমি ডেটা তো কোনো সময় খাইনি, তা লাল শাকের সঙ্গে এইটাই আমি পাতাগুলো নিয়েছি, পাতাগুলো নিয়ে রান্না করেছি, দারুণ লেগেছে খেতে। তা আপনারা যদি আলু শাক আপনার ছাদ বাগানে প্রচুর হয়ে থাকে আপনারা নিয়ে বাড়িতে খেতে পারেন। তা এরকম অনেকটা আছে, কিছু কিছু কেটে কেন ছাদ বাগানে ভর্তি হয়ে যাবে দেখেন, কিছু কিছু কেটে নিয়েছি। আর আঙ্গুর গাছে দেখেন ট্রান্সফার করে নতুন নতুন কচি কচি পাতা নতুন ধরেছে, এতে আবার আঙ্গুরের ফুল চলে আসবে। আর ও তো আমি কিছুই দিইনি, শুধু খোল পচা পানি দিয়েছি। আর যে ফার্টিলাইজারটা তৈরি করে রেখেছিলাম ছাদ বাগানে সবজি বাজার সমস্ত সেগুলোই তো। আর অনেকটা আলু গাছ এই এই থেকে দুবার আমি আলু গাছ প্রথম আমি রান্না করে খেয়ে দেখেছি, দেখে দারুণ লেগেছে। তারপর আপনাদের সামনে ভিডিও আপডেট নিয়ে চলে এসেছি যে আপনারাও যদি ছাদ বাগানে আলু চাষ করেন, লাল আলু চাষ, মিষ্টি আলু যেটা খাই সেটা নিয়ে আপনারা শাক করেও খেতে পারেন। তা আমি অনেকটাও এখন একসাথে যদি আপনি শাক খেতে চান অন্য অন্য শাকের সঙ্গে মিক্স করে খেতে পারেন। তা আমি শুধু একই একরকম দিয়ে রান্না করিনি, আমি লাল শাকের সঙ্গে দিয়েছি আর অন্য অন্য শাকের সঙ্গে, কলমি শাকের সাথে দিয়ে আপনি এই শাকে একসাথে মিক্স করে খেতে পারেন। তাই এই শাকটা দারুণ লাগে। আমি এই প্রথম জাস্ট প্রথম আমি এই খেয়েছি। আর এদিকে দেখেন এই সাদা শাক আলু, শাক আলু দেখেন ফুলও চলে এসছে। তা প্রচুর ছাদ বাগানে ভর্তি হয়ে গিয়েছে, আমার সবেদা গাছটা ঘিরে ফেলেছে। আর কিছু ভেন্ডি হারভেস্ট করে নিচ্ছি। আর এদিকে দেখেন কতটা তুলেছি তাহলে। এদিকে উচ্ছে তোলা হয়েছে, বেগুন, আর এদিকে পেঁপে আছে, পেঁপে গাছেও। আর এইদিকে সমস্ত দেখেন সবুজ হয়ে আছে সমস্ত, এত ভালো লাগছে ছাদ বাগানে, মনে হচ্ছে ছাদ বাগানেতে যেতেই ইচ্ছা হয় না। আর এখনও অনেক অনেক গাছ দেখেন, আখ গাছে দেখেন আখ গাছে কতটা মোটাও হয়েছে। আর আগের এখন যদি পারেন আপনারা কেটে আপনাদের ছাদ বাগানে লাগিয়ে, আর সালসার আখ লাগাবেন, সালসার আখও আরও ভালো, নরম খোলা থাকে, এটা একটু মোটা। আর এ দেখেন এদিকে পেঁপে, এত পেঁপে হয়েছে পেঁপে গাছে, এটা লম্বা পেঁপে, এখন লম্বা পেঁপেগুলো প্রচুর বৃষ্টি হচ্ছে তার জন্যই লম্বা পেঁপেগুলো সব পেরে নিয়েছি। আর এদিকে এই পেঁপেটা প্রচুর জাত ভালো মিষ্টি, তা দেখেন পুরো। আর এর তলায় দিয়েছি আমি যে ড্রামে ছিল দেখেন বেগুন, এই একটা কিছু কিছু পাড়া হয়েছে। আর আমি দিয়েছি সব থেকে গোড়ায় হলো রেখেছিলাম, পচে গিয়েছিলো, সেই পচার থেকে আরও জোর হয়েছে। আর বাড়িতে কত মুরগিও দেখেন, সেখানে তাদেরকে খেতে দিয়েছি। আর এখন কী কী হয়েছে এগুলো দেখেন শাক, এই শাকগুলো। তারপর পেঁপে দেখেন, লম্বা পেঁপে একদম টাটকা বাড়িতে। এই যে উচ্ছে হয়েছে, তিনটে বেগুন তুলেছি, এখনও বেগুন ছোটো আছে, চারটে পাঁচটা ভেন্ডি তুলেছি দেখেন। তো এইগুলো আর কিছু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আমার সমস্ত শেষ হয়ে গেছে ছাদ বাগানে, আবার নতুন করে আমাকে আবার বসাতে হবে, সেগুলো আবার ফুল আসলে আবার আমি সারা বছর পেয়ে যাবো। তো ভালো লাগলে আপনাদের আজকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থেকে, সুস্থ থেকে, আল্লাহ হাফেজ, টাটা।